বিপদ হঠাৎই আসে, হতে পারে নানা রকম সমস্যা। এই রোজকার সমস্যা সমাধানে যাবতীয় নিয়ম, সেই সঙ্গে হাতের কাছে কোন কোন জিনিস রাখা দরকার তারই এক নির্দেশিকার একটি সিরিজ তৈরি করতে চলেছি আমরা। এই সকল বিষয়ের উপর পরপর কয়েকটি ভিডিও প্রকাশিত হবে। আজই সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। যাই হোক, আজকের ভিডিওর বিষয় কান। জটিল বা কঠিন কোনো কর্ণরোগ নয়, কানের যে সকল সাধারণ সমস্যা যা হঠাৎ করে সৃষ্টি হয় এবং ঘরোয়াভাবেই তার সমাধান সম্ভব, সেরকম কয়েকটি সমস্যার ফার্স্ট এড এবং ঘরোয়া চিকিৎসার কথা সংক্ষেপে আলোচনা করব। প্রথমেই কানে জল ঢোকার সমস্যার বিষয়ে বলবো। ছোট বড় যে কারোরই এই সমস্যা হতে দেখা যায়। নদীতে স্নান করলে তো এরকম হয়েই থাকে, সুইমিং পুলে হতে পারে, এমনকি শাওয়ারে স্নান করলেও অনেক সময় অসতর্ক থাকার জন্য কানে জল ঢুকে যেতে দেখা যায়। এমন ঘটলে প্রথমেই ফার্স্ট এড দরকার। কানে জল ঢুকলে একটু অপেক্ষা করতে হয়। একটু অপেক্ষা করলে জল বাষ্প হয়ে বাষ্প হয়ে এমনি বের হয়ে যায়। ধৈর্য ধরতে না পারলে কানের সুড়ঙ্গে দু ফোঁটা জল দিয়ে মাথা ঝাঁকালে সুফল মিলবে। তবে কানে খোল থাকলে কিন্তু এতে কাজ হবে না। সেক্ষেত্রে জল না দিয়ে হাতের কাছে রেকটিফাইড স্পিরিট থাকলে তার কয়েক ফোঁটা কানে দিলে প্রায় সময়েই জল শুষে নেয়। যদি রেকটিফাইড স্পিরিট না থাকে তাহলে ওডিকোলন বা আফটার শেভ লোশন থাকলে সেটাতেও কাজ হবে, জল শুষে নেবে। এবার চিকিৎসা। ফার্স্ট এডের পরেও যদি কানে কোনো রকম অস্বস্তি ভাব থাকে তাহলে কৃষ্ণ তুলসী বা কালো তুলসীর রস এক ফোঁটা করে দিনে দুবার দিলে আর কোনো অস্বস্তি থাকবে না। এবার বলবো কানে জল ছাড়া যদি অন্য কিছু ঢোকে তাহলে কি করতে হবে। যদি কানের সুড়ঙ্গের ভেতরে কোনো কিছু ঢুকে যায় তাহলে সব থেকে ভালো নিজেরা খোঁচাখুচি নয়, খোঁচাখুচি না করে অতি সত্বর হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। খোঁচাখুচি করলে হিতে বিপরীত হতে পারে। ডাক্তারবাবুর কাছে গেলে তিনি পিচকারিতে জল নিয়ে কান ওয়াশ করে ওগুলো সব বের করে দেবেন, এটাই নিরাপদ হবে। কান পাকা। অনেক সময় কানে ময়লা জমে এবং সঙ্গে আরও কিছু কারণ যুক্ত হয়ে কান পেকে যায়। ফার্স্ট এড: পরিষ্কার তুলো কাঠিতে জড়িয়ে কান পরিষ্কার করবেন। বাড ব্যবহার করতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে কাঠি বা বাডস বেশি চাপ দিয়ে কানের সুড়ঙ্গের শেষ প্রান্ত অবধি ঢোকানোর চেষ্টা করবেন না, এতে পর্দা ক্ষতিগ্রস্ত হতে পারে।
ডুব দিয়ে স্নান করবেন না। বাড়িতে স্নান করলেও লক্ষ্য রাখতে হবে যেন কানে জল না ঢোকে। এবার চিকিৎসা। সর্ষের তেলের সঙ্গে ধূত্র পাতার রস ও নিশিন্দার রস সম পরিমাণে মিশিয়ে গরম করে একটু ঠান্ডা করে নিয়ে এক ফোঁটা করে দিনে দুবার দিলে দু তিন দিনেই কান পাকা সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। যদি এই ভেষজগুলি না পান তাহলে বেলপাতার রস সামান্য গরম করে এক ফোঁটা করে দিনে দুবার কানে দিন। বেশি গরম করবেন না, সামান্য গরম করলেই হবে। বেশি গরম কোনো রস হোক বা তেল হোক কানে দিতে হয় না। এবার কানে ব্যথা, ফার্স্ট এড। কানে ব্যথা হলে সুতির রুমাল বা কাপড় ভাঁজ করে কানে শুকনো গরম সেঁক দিতে হয়। গরম তেল কখনো কানে দেবেন না। ঘরে পড়ে থাকা পুরনো কোনো ড্রপও নয়। চিকিৎসা। ক্যাস্টর অয়েল বা এরন্ড তেল রসুনের রসের সঙ্গে মিশিয়ে গরম করে একটু ঠান্ডা করে নিয়ে এক ফোঁটা করে দিনে দুবার প্রয়োগ করতে হবে কানের সুরঙ্গে, অথবা সাঁচি পানের রস এক ফোঁটা করে দিনে কানের সুরঙ্গে প্রয়োগ করতে হয়। তবে পানের রস একটু গরম করে নিতে হবে। আর হ্যাঁ, কানে যেমন ব্যথা হয় তেমনি মাঝে মাঝে কান কটকট করে, এটা আলাদা সমস্যা, এটাও বেশ কষ্টকর। কান কটকট করলে আম আদার রস সামান্য গরম করে এক ফোঁটা করে দিনে দুবার কানে দিলে প্রথম দিনেই উপকার পাবেন। দুদিন দিলে সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল।